চাচা তোমার ভাইরাল ওয়াজটা করনি, সবাই কমেন্টে কভার করতেছে।
তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কিরম আছেন? আশা করি ভালো আছেন। তাই আমি যদি কিছু কই না, যদি ভিডিওটা দেখতাছেন, যারা যারা দেখতাছেন, যদি ভালো লাগে কমেন্ট করে কই দিবেন কিরম লাগে। তো শুরু করি নাকি ভাইস্তা?
শুরু করো।
বাবা যখন বাজারে যায়, বাবার পকেটে এক টাকাও নাই রে ভাই। হে মাবুদ, বাবা যখন বাজারে যায় বাবার পকেটে এক টাকাও নাই। বাবা কোথায় থেকে টাকা ম্যানেজ করলো, কিভাবে ম্যানেজ করলো কেউ জানে না গো আল্লাহ, কেউ বলতে পারে না। বাবা বাজারে গিয়া দশ কেজি পনেরো কেজি আম কিনলো, দুই কান্দা তিন কান্দা কলা কিনলো, জগ ভর্তি দুধ কিনলো। বাবা বাজার নিয়ে রাস্তা দিয়ে আসার সময় বন্ধু পাইয়া জিজ্ঞেস করে, বন্ধু রে নিজের জান চলে না, এই বোঝা কার জন্য লইছ রে? বাবা একটা চিৎকার মেরে বলে, বন্ধুরা রে এই বোঝা কার জন্য লইছি শোনো রে, আমার আদরের ছেলে মেয়েগুলো দুধ আর কলা ছাড়া ভাত খায় না রে। দুধ কলা যে বাবা খাওয়াইতো, এই বাবা জানি আজকে কার অন্ধকার কবরে। ঘরে যাইয়া দেখবা কার মায়ের বিছানা খালি, কার বাবার বিছানা খালি। হে মাবুদ, এই যার যার বাবা মা এই দুনিয়া ছেড়ে ঘর ছেড়ে অন্ধকার কবরবাসী হয়ে গেছে গো আল্লাহ, তার মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ছেলে যদি কোথাও যায় মার চোখে ঘুম আসে না, মার ঘুমে ধরলেও ঘুম পারে না, মার ক্ষুধা লাগলেও কিছু খায় না, শুধু ছেলের জন্য চিন্তা করে। পাশের বাড়ির মহিলা এসে জিজ্ঞেস করে, দিদি এত রাত্রে তুমি ঘুমাও না কেন, তোমার কি হইছে? মা একটা চিৎকার মেরে বলে, দিদি রে আমার আদরের সন্তান কলিজার টুকরা চোখের মনি বাহিরে রেখে আমি কিভাবে ঘুমাইব? গাছের একটা পাতা যদি লড়ে, যদি একটু শব্দ হয়, মা ঘর থেকে একটা চিৎকার মেরে বলে, বাবা আইসনি, আমি তোমার মা দাঁড়াইয়া রইছি। হে মাবুদ, এই আদরের মাজার দুনিয়া ছেড়ে অন্ধকার কবরবাসী হয়ে গেছে, তার মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আর কারে ডাকিব আল্লাহ।
মা বলিয়া, মা তো আমার সাহিরা গেছে জনমের লাগিয়া, আল্লাহ কারে ডাকিব আর কারে ডাকিব আল্লাহ বাবা বলিয়া, বাবা আমার সাহিরা গেছে জিন্দেগির লাগিয়া, আল্লাহ কারে ডাকিব। হে মাবুদ, এই দুনিয়ার বুকে যার যার বাবা মা বাইসে আছে গো আল্লাহ, তার মা বাবার হায়াত তুমি বাড়াইয়া দাও। এই প্রবাসী যারা আসছে গো আল্লাহ, তাদের ছেলে মেয়েদেরকে দেশে রেখে আসছে, তাদের ছেলে মেয়েদেরকে তুমি সুশিক্ষায় শিক্ষিত বানাইয়া দাও। হে মাবুদ, এতক্ষণ যা কিছু বললাম আমাদের ভুল হয়ে থাকলে আপনি ক্ষমা করে দিবেন, ক্ষমা না করলে আমি কার কাছে যাব?